17 বছর নির্যাতিত হয়েছি, আমরা আর নির্যাতিত হতে চাই না। আমরা চাই তানোরের মাটিতে বিএনপির কথার বাইরে একটা বাতাসও লড়বে না। কিসের টিএনও অফিস, কিসের কৃষি অফিস, আর কিসের বরেন্দ্র অফিস, আর কিসের বিএনপির নেতৃত্বে আগামীতে আমাদের ব্যারিস্টার আমিনুল হকের সহোদর ছোট ভাই, ওনার পরামর্শে এই তানোর উপজেলার প্রশাসন চলবে। যদি কোনো রকম কোনো প্রশাসনের লোক তালবাহানা করে, তা ভাবতে হবে যে তার অবস্থা কিন্তু এই জামিলের মতোই হবে। সেহেতু আপনারা সাবধান হয়ে যান। সব প্রশাসনের লোকের কাছে আমার বার্তা যে আপনারা সাবধান হয়ে যান, আমরা ঐক্যবদ্ধ আছি। আর আমাদের মধ্যে যারা আছেন কুটুর কুটুর করছেন, বিএনপির মধ্যে মনে করছেন যে আমাদের মধ্যে মনে হয় মিল মহব্বত হয়নি, এটা ভুলে যান। ঠিক লাইনে এসে লাইন মতো কাজ করেন। এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
প্রথম দিন মনে করেছিলাম তানোরে এসে সবার সাথে দেখা করব, ফুলের শুভেচ্ছা দেবো, শুভেচ্ছা বিনিময় করব। তার আমাদের ভাগ্যে হলো না, এই জামিল কুত্তার বাচ্চার কারণেই করতে হয়েছে। যাই হোক, এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন তানোর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, তালন্দ ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব আখরুজ্জামান হান্নান।
আজকে 2025 সালের প্রথম দিনে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি দুটি কথা বলতে চাই। আমরা 17 বছর কৃষকরা নির্যাতিত এই বরেন্দ্র ডিপ টিউবওয়েলের মাধ্যমে। তারা তাদের খুশি মতো এই কৃষকদের অত্যাচার করে, নির্যাতন করে, কৃষি আবাদকে তারা কলুষিত করে, তারা কোটি কোটি টাকার সম্পদ গড়ছে কৃষকের মাঝ থেকে। এই কৃষকদের আবাদ সুরক্ষার জন্য আমরা, আমাদের নীতি নির্ধারকরা আমরা মনে করেছিলাম এই বরেন্দ্র যেহেতু আমাদের গড়া, আমরা এই বরেন্দ্র ডিপ টিউবওয়েলের মাধ্যমে আমরা এই কৃষক কুলকে রক্ষা করার জন্য আমরা সমিতির মাধ্যমে এবং স্বল্প হারে যাতে কৃষকেরা এই আবাদ পায়, এজন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সঙ্গে নিয়ে আমরা এই বরেন্দ্র ডিপ টিউবওয়েলের জন্য আমরা আজকে সবাই মিলিত হয়েছি। আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের যে নেতৃত্ব, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মরহুম ব্যারিস্টার আমিনুল হকের উত্তরসূরি হিসাবে আমরা আপনাদেরকে বলতে চাই, মেজর শরীফ সাহেবের নেতৃত্বে আমরা এর একটা সুষ্ঠু ফয়সালা নিয়ে আসবো।
ফয়সালায় আমরা সবাই সম্মিলিতভাবে আমরা এগিয়ে যাব এবং এক কাতারে একসঙ্গে থাকবো, এ বলে আমার বক্তব্য শেষ করছি।
আমরা ব্যক্তিগত কারোর জন্য আমরা এখানে আন্দোলন করতে আসি নাই, আমরা এসেছি কৃষকের কারণে। আপনারা জানেন এর আগে আলুর হার 2000, 2200, 2500 ছিল। আমরা বলে দিয়েছিলাম আলুর হার 1000 থেকে 1200 করতে হবে, এবং এটাই মনে করা আছে সব ডিপটি বলে। আমরা বলেছিলাম 1400 টাকা ধান করতে হবে, যেটা 2000 করা করেছিল, আপনারা তাই করেছেন। এখন আমরা যেটা বলতে চাই, আবার জামিল সাহেব যে কাজটা করেছেন টাকার বিনিময়ে, এটা বন্ধ না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, ঠিকই না? আমরা তানোর থানা বিএনপি ঐক্যবদ্ধ, আপনারা কি বুঝতে পারছেন? তানোর থানা যেহেতু ঐক্যবদ্ধ, নেতার নেতৃত্ব মেনে আমরা কাজ করবো না বিশৃঙ্খলা কাজ করবো আমরা। আমরা যেটা বলবো আপনারা শুনবেন না শুনবেন না? তাহলে আমরা আপনাদেরকে অনুরোধ করছি, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আমরা কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলতা কিছু করব না। আমরা অফিস তালা মেরেছি, চাবি আমার হাতে। আমাদের এই অবৈধ যে ফলাফল দিয়েছে বাতিল না করা পর্যন্ত অফিস বন্ধ থাকবে, কেউ অফিস খুলতে পারবে না। এটা আমরা দেখবো। এটা এখন আমরা আজকে এই দাবি নিয়ে আপনাদের সাথে কথা বললাম। আমরা এখন একটা বাজার প্রদক্ষিণ করে জানাই দিব যে এই অবৈধ জামিল অবৈধভাবে নিয়োগ দিয়েছে, এটা বাতিল করতে ইচ্ছে যে জানিয়ে দিয়ে আমরা অবস্থান করব তানোরেই। এখন একটা মিছিল দিয়ে আসি, মিছিল দিয়ে এসে একটা অবস্থান নিব। দেওয়ার পরে পরবর্তী সিদ্ধান্তটা আমরা মিছিলের পরে আপনার জানাবো কোথায় বসবো। আমরা যে নাম চারজন বললাম, আমরা উপরের সাথে ওরা যোগাযোগ করা শুরু করেছে, ফোন দিচ্ছে, ফোন ধরছি না আমি। আমাদের কথা আমার ব্যক্তিগতভাবে আমাকে তুষ্ট করে কোনো লাভ নাই। তানোরের জনগণের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা অফিস খুলতে দিব না। এখন আমরা বাজার এখান থেকে যে বাজার প্রদক্ষিণ করে এসে আমরা আবার বসবো, বসে পরবর্তীতে নেতাদের কথা শুনে অফিসে গেছিলাম, অর্থাৎ রাজশাহী ওনাদেরকে আমরা বুঝিয়ে এসেছিলাম। আমার কিন্তু ভিতরে আমরা সবাই মনে করেছিলাম যে মনে হয় জামাতকে সব দিয়ে দিয়েছে, এরকম একটা ধারণা ছিল আমাদের মধ্যে।
না, আওয়ামী লীগ পেয়েছে, আওয়ামী লীগ সব আওয়ামী লীগ।
কিন্তু আমরা দেখলাম জামাত মাত্র 40টা পেয়েছে, বাদ বাকি সবকে আওয়ামী লীগকে দিয়ে দিয়েছে। এটা হলো দুর্ভাগ্যজনক।
ওরাই খুশিতে
এমনি দেয়নি, টাকার বিনিময়ে দিয়েছে। জামিলকে আর ওই মেহেদিকে আগে টাকার হিসাবটা দিতে হবে, বুদ্ধি নাই। এখন আমাদের কাজ হবে যে যেভাবে আছেন আমরা এখানে অবস্থান নিব। ওনারা কথা বলেছেন, কিছু কথা হয়েছে, আরও কথা হবে। কথা না হওয়া পর্যন্ত আমাদের কাজ আমরা করবো। এটা কৃষক, আমরা যে কাজটা করেছি, আমরা অফিস তালা মারা থাকবে, অফিস আর খুলবে না। ওনাদের প্রতিনিধি এসে আমাদের সাথে পরামর্শ করে আর স্থগিত না করা পর্যন্ত এই রায়টা, যে আওয়ামী লীগের যে এজেন্ডা বাস্তবায়নের রায়, যে রেজাল্ট, এই রেজাল্ট স্থগিত না করা পর্যন্ত বরেন্দ্র অফিস আর খুলবে না। এটাই হলো আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা ধৈর্য হারা হবেন না। এখন আর পুলিশের চোখ রাঙানিতে আমরা চলতে চাই না, কেউ আমাদেরকে ভয় দেখাতেও পারবে না। আমরা শক্তিশালী একটা দল, আমরা জনগণের দল। এই দলকে ছুঁড়ে ফেলে দিয়ে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করবে, এত বড় কলিজা কারো নয়। তাহলে আমরা আপনারা ধৈর্য ধারণ করেন, আমরা ভাঙচুর করতে যাব না। আমি গতকালকে ইউএনও সাহেবকেও বলেছি, আমি ওসি সাহেবকেও বলেছি, আমি সার্কেল এসপি সাহেবকেও বলেছি যে জামিল সাহেব টাকার বিনিময়ে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চলেছে, এটা বন্ধ করতে হবে। আমার ইউএনও সাহেবও বলেছে যেটা আমাকেও না জানিয়ে এগুলো করেছে, এবং ও যে কাজটা করেছে ওনাকে সাসপেন্ড করতে হবে, নাকি ভাই?
পুলিশ ওকে হেফাজতে নিয়ে চেয়ারম্যান সাহেব কিছু
আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা তানোরের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। বাস্তব প্রমাণ, বিগত 5ই আগস্টে সারা বাংলাদেশের 460টি থানা আক্রান্ত হয়েছে, উপজেলা আক্রান্ত হয়েছে। আমরা কিন্তু তানোরকে সুসংগঠিতভাবে দল হিসাবে আমরা তানোরকে ঠিক রেখেছিলাম। আমরা সরকারি স্থাপনায় আমরা হামলা করিনি, না করেছি? আমরা এটাও দেখাতে চাই যে আমরা ভাঙচুরে বিশ্বাসী নয়, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমাদের যে ন্যায্য দাবি, আমাদের দাবি মানলে আমাদের সমস্যা শেষ। এই দাবি মানতে হবে। জামিলের পদত্যাগ চাই, তাকে গ্রেপ্তার করতে হবে এবং এই রেজাল্টটাকে স্থগিত করতে হবে। আর যার যে, আমি বললাম, যার যেভাবে ডিপ পরিচালনা হচ্ছে আপনার সেভাবে
যার যেটা দখলে আছে তাই সেটাই চালাবে,
চালাবে,
কাউকে দখল দিবেন না।
আমার বক্তব্য এখন, আর এখন শুনেন, এই এখন আপনাদের সামনে আমাদের এই একই বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি আমাদের চান্দুরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, তানোর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক।